হলিউড বলিউডেও রূপালী জগতের তারকাদের ব্যক্তিগত বা সামাজিক জীবন নিয়ে গণমাধ্যম আলোচনা হয়, তবে তাদের অভিনয় সিনেমাকে ছাপিয়ে যেতে পারে না বাইরের এসব আলোচনা। কিন্তু বাংলাদেশে ঠিক যেন তার উল্টো। সিনেমার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে যে আলোচনা হয় তাতে সিনেমা কোথায়? দু একজন যাও দু একটি সিনেমা নিয়ে আসেন, সেগুলোতে না থাকে অভিনয় নৈপুণ্য, না থাকছে গল্পের গাঁথনি, ফলে সৃষ্টি হয় হাস্যরস। আসলে তারকারা বুঝে গেছেন এখন আর আলোচনায় থাকতে কাজের প্রয়োজন নেই। অকাজ আর অনর্থক বক্তব্য দিয়ে মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা যায়। উদ্ভট কথায় সবাইকে ছাপিয়ে যাওয়ার প্রতিযোগিতায় প্রথম স্থানে আছেন জায়েদ খান। নিজের ঢোল নিজেই পিটিয়ে দাবি করেন এখন নাকি বিদেশ থেকেও মেয়েদের ফোন পাচ্ছেন। মেয়েরা তাকে এতটাই পছন্দ করে যে তার অপেক্ষায় বিয়ে পর্যন্ত করছেন না। তার সঙ্গ পেতে মরিয়া এক তরুণী নাকি সময় কিনে নিতে চেয়েছিলেন। আরেক মেয়ে রক্ত দিয়ে নাম লিখে তার কাছে পাঠিয়েছেন। অন্য একজন আবার তার আঁকা ছবির বালিশে ঘুমান। বহু বছর পর মাস কয়েক আগে সোনারচর নামক সিনেমায় অভিনয় করেছেন জায়েদ। কালীগঙ্গা নদীতে ঝাঁপ দিয়ে দাবি করেন সেখানে কুমির ছিল, কিন্তু তিনি সেই ঝুঁকিকে পাত্তা দেননি। পরে জানা গেছে সেই নদীতে আসলে কোনো কুমির ছিল না। জায়েদের একটি হিট সিনেমাও নেই। অভিনয় দক্ষতা এবং নাচের মুদ্রা ভয়াবহ, কিন্তু অভিনয় বা নাচ নিয়ে সন্তুষ্ট করতে হয় না তাকে। দৌড়ঝাঁপ দিতে হয় না চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে। মাইকের সামনে যা বলবেন অমনি ঝড়। চলে আসেন আলোচনায়। ধনকুবের গার্মেন্টস মালিক অনন্ত জলিলের অভিনয় দক্ষতা আসলে কেমন? অভিনয় যেমনই হোক, নিজের সিনেমায় তিনিই নায়ক। জলিল ভাইরাল হন তার দুর্বল ইংরেজি জ্ঞান দিয়ে। এখন অবশ্য বেশিরভাগ কথা বাংলাতেই বলেন। তার সিনেমা মানে হাস্যরস আর ট্রোলের ঝড়। বলেছেন, হলিউডে সিনেমা করতে রাজি, তবে তাতে জড়িয়ে ধরার দৃশ্য থাকতে পারবে না, যেন তাকে কেউ দেখেছে। তার কোন কথার চেয়ে কোনটা বেশি হাস্যকর তা নিয়েও হতে পারে বিতর্ক। ইদানিং দাবি করছেন তার স্ত্রী বর্ষাকে নাকি ভারতের নায়িকা দীপিকা পাড়ুকোনের মতো লাগে। কম যান না বর্ষাও, অভিনয়ে সবসময় এক্সপ্রেশন একই রকম, তবে জলিলের সিনেমায় তিনিই নায়িকা। স্বামীর প্রশংসায় বলেছেন জলিল নাকি বাংলাদেশের শাহরুখ খান। দারিদ্র্যের শৈশব ভুলে টেলিভিশনে এসে বর্ষা গর্ব করেন, এক জামা তিনি দুইবার পরেন না। এদিকে সবকিছুতে বিশেষজ্ঞ মত দিতে পারঙ্গম ওমর সানি। সারা দুনিয়ায় ডিমের দাম বেড়ে চলেছে, কেউ সমাধান দিতে পারছে না, তবে সমাধান আছে সানির কাছে। বলেছেন, ডিম পচনশীল দ্রব্য, এক সপ্তাহ ডিম কেনা বন্ধ করলে দাম কমে যাবে। জ্বালানি তেলের দাম বাড়ার কারণে এর আগে হাঁটার পরামর্শ দিয়েছিলেন সানি। এতে গাড়ি ভাড়া বাঁচবে, যেন দূরের পথও হেঁটে যাবে মানুষ। তবে সানি নিজে আবার একদিন ফেসবুকে লিখেছেন, শুধু শুধু এত পাকনামি করেন তিনি, এগুলো ছাড়তে হবে। ঢাকায় সিনেমায় অশ্লীলতার চর্চা যাদের হাত ধরে তাদের একজন মনোয়ার হোসেন ডিপজল।
কলসি ফুটা কইরা দিমু।
ভারতীয় সিনেমা আনার বিরোধিতা করে তিনি বলেছিলেন, বলিউডের নায়িকারা ঠিকমতো কাপড় পরেন না। এও দাবি করেছেন তিনি নিজে কখনো অশ্লীল সিনেমায় অভিনয় করেননি। সাবেক নায়িকা অঞ্জনা 2018 সালের জাতীয় নির্বাচনের আগে একটি বেসরকারি টিভির টকশোতে বলে ওঠেন, গ্রামের নারীদের ব্লাউজ দেওয়াও সরকারের অবদান। অভিনয় ভুলে এখন এমপি হওয়ার চেষ্টায় আছেন মাহিয়া মাহি। চাঁপাইনবাবগঞ্জ 2, ঢাকা 17 আসন, যখন যে আসন খালি হয় সেখানেই উপনির্বাচনে মনোনয়ন ফর্ম তুলে আলোচনায় আসেন তিনি।